নমস্কার বন্ধুরা, Gharoa Recepie Kitchen আপনাদের স্বাগত জানাই। আশা করি আপনারা সকলেই ভালো আছেন। আজ আপনাদের সামনে মাছের মাথা দিয়ে বাঁধাকপির রেসিপি নিয়ে হাজির হয়েছি। মাছের মাথা দিয়ে বাঁধাকপির রেসিপি তো আপনারা অনেকেই অনেকভাবে খেয়েছেন, কিন্তু আমি একটা স্পেশাল মশলা দিয়ে এই বাঁধাকপির রেসিপিটি তৈরি করব। একবার বন্ধুরা এইভাবে তৈরি করে খেয়ে দেখবেন, অসাধারণ লাগে। আর এই বাঁধাকপির রেসিপিটি মাছের মাথা দিয়ে প্রত্যেকটি বাঙালির একটি প্রিয় পদ। তাহলে চলুন বন্ধুরা দেখে নেওয়া যাক আমি এই মাছের মাথা দিয়ে বাঁধাকপির রেসিপিটি কিভাবে তৈরি করলাম। আমি এখানে একটা মিডিয়াম সাইজের বাঁধাকপি দেখুন এরকম ঝিরিঝিরি করে কেটে নিয়েছি আর কেটে ভালো করে ধুয়ে রেখেছি। আর এখানে আমি 3টে আলু কেটে এই যে এরকম ডুমু ডুমু করে কেটে জলে রেখেছি। আর এখানে আমি কতগুলো মটরশুঁটি ছাড়িয়ে নিয়েছি, দুটো টমেটো কেটে নিয়েছি লম্বা লম্বা এরকম স্লাইস করে লম্বা লম্বা করে। আর এখানে 5-6টা কাঁচা লঙ্কা কুচি করে নিয়েছি। আর এখানে আমি মাছের মাথা নিয়ে নিয়েছি, আর এটা কিন্তু আমার রুই মাছের মাথা। এবার আমি সবার প্রথম মাথাগুলোর মধ্যে একটু লবণ আর হলুদ মাখিয়ে নেব। আমি মাছের এই পরিমাণ অনুযায়ী লবণ দিয়ে দিলাম আর অল্প পরিমাণ হলুদ দিয়ে দিলাম। এবার এটাকে খুব ভালো করে আমি মেখে একটু রাখবো। দেখুন বন্ধুরা, আমি কিন্তু খুব ভালো করে মাছের মাথা দুটোর মধ্যে লবণ আর হলুদ মাখিয়ে রেখে দিলাম। এবার আমি এখানে একটা কড়াই বসিয়ে দিয়েছি, একটা ভাজা মশলা তৈরি করব। তার জন্য আমি এখানে দেখুন 4-5টা শুকনো লঙ্কা দিয়ে দিলাম, 3টে দারচিনির টুকরো দিয়ে দিলাম, এখানে 4-5টা ছোট এলাচ আছে, 6-7টা লবঙ্গ আছে, ধনে দিয়ে দিলাম গোটা ধনে, 1 চামচ জিরে দিয়ে দিলাম। এগুলো সব আমি একটু হালকা ভেজে নেব। দেখুন বন্ধুরা, আমার মশলাটা কিন্তু ভাজা হয়ে গেছে, হালকা লাল করে আমি ভেজে নিয়েছি আর সুন্দর একটা ফ্লেভারও বেরিয়ে গেছে। এবার আমি নামিয়ে নিচ্ছি। এবার ঠান্ডা হলে এটাকে আমি গুঁড়ো করে নেব। আবার আমি কড়াইটা বসিয়ে দিলাম। এবার আমি সর্ষের তেল দিয়ে দিচ্ছি। এবার সবার প্রথম আমি মাছের মাথাটা ভেজে নেব। দেখুন বন্ধুরা, তেলটা কিন্তু আমার খুব ভালো করে গরম হয়ে গেছে। এবার আমি মাছের মাথা দুটো দিয়ে দিচ্ছি। দেখুন বন্ধুরা, এক পিঠ আমার হয়ে গেছে। এবার আমি উল্টে দিচ্ছি। এইভাবে উল্টে পাল্টে লাল লাল করে আমি কিন্তু মাথাটা ভেজে নেব। আর গ্যাসের ফ্লেমটা কিন্তু এখন আপনারা মিডিয়ামে রাখবেন। দেখুন বন্ধুরা, মাছের মাথাটা আমি লাল লাল করে দু পিঠ কিন্তু ভেজে নিয়েছি। এবার আমি তুলে নিচ্ছি।
এবার আমি এই অবশিষ্ট তেলের মধ্যেই অল্প পরিমাণ জিরে ফোড়ন দিলাম, আর সাথে একটা তেজপাতাকে আমি দুভাগ করে দিয়ে দিলাম, আর দুটো শুকনো লঙ্কা। এবার ফোড়নটা থেকে সুন্দর গন্ধ বেরোলে সবার প্রথম আমি আলুগুলো দিয়ে দেবো। দেখুন আমার ফোড়নটা থেকে সুন্দর গন্ধ বেরিয়ে গেছে। এবার আমি আলুগুলো দিয়ে দিচ্ছি। দেখুন বন্ধুরা, আলুগুলো দিয়ে আমি মিনিট 2 কিন্তু ভেজে নিয়েছি। আলুগুলো একটু হালকা ভাজা হয়ে গেছে। এবার আমি এর মধ্যে পরিমাপ অনুযায়ী লবণ দিয়ে দিলাম, সাথে হাফ চামচ হলুদের গুঁড়ো দিয়ে দিলাম, আর সাথে আমি ছোট চামচে 1 চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম। এবার এটাকে খুব ভালো করে মিশিয়ে নেব। একটু নেড়ে নিয়ে এবার আমি 1 চামচ আদা বাটা দিয়ে দিচ্ছি। এটা দিয়েও একটু নেড়ে নিচ্ছি। এবার আমি যে কুচনো লঙ্কাগুলো ছিল সেই লঙ্কাটা দিয়ে দিচ্ছি, 6-7টা যে কুচনো লঙ্কা ছিল, আর সাথে টমেটোটাও দিয়ে দিচ্ছি। দেখুন টমেটোটা কিন্তু একটু গলে গলেও এসেছে। এবার আমি এই মটরশুঁটিটা দিয়ে দিচ্ছি। মটরশুঁটিটা দিয়েও একটুখানি সময় আমি এইভাবে কষিয়ে নেব। মটরশুঁটিটা দিয়েও আমি কিন্তু 2 মিনিট মতো এটাকে কষিয়ে নিয়েছি। এবার আমি এই যে বাঁধাকপিগুলো দিয়ে দিচ্ছি। প্রথমে তো সব একবারে ধরবে না, অল্প করে দিয়ে একটু মিশিয়ে নেব, একটু মজে যাবে, তারপর আবার একটু দেবো। দেখুন আমি বাঁধাকপিটা দিয়ে একটু মিশিয়ে নিয়েছি, কমে গেছে। এবার আমি বাদ বাকি বাঁধাকপিটা দিয়ে দিচ্ছি। এবার এটি খুব ভালো করে মিশিয়ে দিতে হবে। মিশিয়ে দিয়ে আমি ঢাকা দিয়ে দেবো। দেখুন বন্ধুরা, আমি কিন্তু বাঁধাকপিটা খুব ভালো করে মিশিয়ে দিয়েছি। আর লবণ তো আমি অল্প পরিমাণ দিয়েছিলাম মশলা কষানোর সময়, এবার আবার আমি আরেকটু লবণ দিয়ে দিলাম। আর বন্ধুরা, অনেকেই কিন্তু বাঁধাকপি একটু ভাপিয়ে নিয়েও করে, কিন্তু একবার এইভাবে না ভাপিয়ে করে দেখবেন মাছের মাথা দিয়ে এর টেস্টটা কিন্তু আরও সুন্দর হয়। এবার একটু মিশিয়ে নিচ্ছি লবণটা দেওয়ার পর, তারপর আমি ঢাকাটা দিয়ে দিচ্ছি। এবার ঢাকা দিয়ে এটাকে আমি 7 থেকে 8 মিনিটের জন্য হতে দেব। দেখুন বন্ধুরা, এবার আমি ঢাকাটা তুলে দিচ্ছি। 7 থেকে 8 মিনিট আমি কিন্তু ঢেকে রেখেছিলাম। আর দেখুন বাঁধাকপিটা কিন্তু সম্পূর্ণভাবে মজে গেছে, আর আলুগুলো কিন্তু এই দেখুন খুব সুন্দরভাবে সেদ্ধ হয়ে গেছে। এবার আমি মাছের মাথাটা এর মধ্যে দিয়ে দিচ্ছি। আর মাথাটাকে আমি একটু হাত দিয়েই ভেঙে নিচ্ছি, কারণ এখন ঠান্ডা হয়ে গেছে, কোনো অসুবিধা নেই।
এবার আমি দিয়ে দিচ্ছি। মাছের মাথাটা দিয়ে খুব ভালো করে এবার মিশিয়ে দেব। বন্ধুরা, মাথাটা দেওয়ার পর আমি কিন্তু 4-5 মিনিট মাথাটা দিয়ে এই বাঁধাকপিটাকে হতে দিয়েছি। এবার আমি দেখুন জল কিন্তু অনেকটাই টেনে গেছে বাঁধাকপির থেকে যেই জলটা বেরিয়েছিল। আর এবার আমি যে ভাজা মশলাটা করেছিলাম সেই ভাজা মশলাটা 1 চামচ দিয়ে দিচ্ছি। এই ভাজা মশলাটা দিয়েও একটু এর সাথে খুব ভালো করে মিশিয়ে নেব। আর বন্ধুরা, এইভাবে মাছের মাথা দিয়ে বাঁধাকপির রেসিপি একবার অবশ্যই কিন্তু বাড়িতে তৈরি করে খেয়ে দেখবেন। ভালো লাগলে একটা কমেন্ট করে অবশ্যই জানাবেন, আর আমার ভিডিওতে একটা লাইক দেবেন, সবার সাথে শেয়ার করবেন। আর নতুন বন্ধুরা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বটনটি ওকে করে দেবেন পরবর্তী ভিডিওর নোটিফিকেশন পাওয়ার জন্য। দেখুন বন্ধুরা, আমার বাঁধাকপিটা কিন্তু প্রায় হয়েই এসেছে, জলটাও কিন্তু আমার শুকিয়ে গেছে। এবার আমি ব্যালেন্সের জন্য এখানে হাফ চামচ চিনি দিয়ে দিলাম। আর চিনিটা আপনারা যে যার প্রয়োজন অনুসারে দিয়ে নেবেন। দিয়ে একটু নাড়িয়ে নিলাম। এবার আমি এর মধ্যে দেখুন বন্ধুরা, চিনিটা দিয়ে আমি কিন্তু মিশিয়ে নিয়েছি। আর আপনারা কিন্তু লবণটা একবার অবশ্যই চেক করে নেবেন, যদি লাগে তাহলে এই সময় দিয়ে নেবেন। আমার চিনিটা দেওয়ার পর মিশিয়ে নেওয়ার পর এবার আবার আমি 1 চামচ ভাজা মশলাটা দিয়ে দিচ্ছি, কারণ আগে আমি 1 চামচ দিয়েছিলাম, এখন আবার 1 চামচ দিয়ে দিলাম। আর সাথে আমি 1 চামচ ঘি দিয়ে দিচ্ছি, একটু ধনে পাতা কুচি দিয়ে দিলাম। এবার এগুলোকে সব একটু আমি মিশিয়ে নেব, তাহলেই কিন্তু আমার বাঁধাকপিটা রেডি হয়ে যাবে। দেখুন বন্ধুরা, আমার বাঁধাকপিটা কিন্তু একদম রেডি হয়ে গেছে। এবার আমি নামিয়ে নিচ্ছি। আর আপনারা কিন্তু অবশ্যই এটা একবার বাড়িতে ট্রাই করবেন এইভাবে। আর দেখুন দেখতেও কিন্তু কত সুন্দর হয়েছে, এটা যেমন দেখতেও সুন্দর হয় সেই রকম কিন্তু খেতেও সুন্দর হয়। এবার আমি একটা পাত্রে নামিয়ে নিচ্ছি। বন্ধুরা, মাছের মাথা দিয়ে বাঁধাকপির রেসিপি পরিবেশনের জন্য রেডি। আজ এই পর্যন্তই, আবার দেখা হবে নতুন একটি ভিডিওর সাথে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।